হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু সেদিনকে একটু ঢং করতে করতে চলে গেছিলাম হচ্ছে মেকআপের কাজে, বান্টি আর আমি। আর এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলা কিন্তু স্নান করে পুজো দিয়ে চলে যাচ্ছি কিন্তু বান্টির বাড়ি, ওখান থেকে আমরা যাব। তো দিনটা ছিল হচ্ছে বুধ না বৃহস্পতি এরকম সামথিং ছিল, ভুলে গেছি। তো দেখতে পাচ্ছ আগের দিন এত ঝড় বৃষ্টি হয়েছে, আর রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ, জল পুরো, কিন্তু তাও এই জল পাড়িয়ে চলে গেছি। আর দেখো একটু দেরি হয়ে গেছিলো, ওই জন্য বেশিক্ষণ দাঁড়াই না। আর দেখো তারা আমাকে কিন্তু নমস্কার করে আমরা চলে গেলাম টোটো করে বেলুড় স্টেশন। আর দেখো আর এত গরম লাগছিল, কেউ বলবে না যে আগের দিন কিন্তু বৃষ্টি হয়ে ঝড় বৃষ্টি হয়েছিল যে। আর আমি একদম সিম্পল ঢলা ঢলা জামা প্যান্ট পরে একদম কমফোর্টেবলি চলে গেলাম বেলুড়। বেলুড় থেকে চলে যাচ্ছি আমরা হচ্ছে হাওড়া। ওখান থেকে আমরা যাব বাসে করে হচ্ছে কালীঘাটের আগে ওই নেতাজি ভবন মেট্রো স্টেশনের একদম নাম মানে সামনে যজ্ঞ বাজার, ওখানটা কিন্তু আমরা নামবো। হ্যাঁ, তো আমরা মেট্রো করেও যেতে পারতাম, কিন্তু মেট্রো করে গেলে ওখান থেকে আমাদের দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে আমাদের যেতে হবে আবার হচ্ছে নেতাজি ভবন। ওই জন্য আমরা এই হাওড়ার এখানে জানি দুপুরবেলা ফাঁকা, ওই জন্য দেখো আমি কিন্তু বাসে বসে বসে বান্টি দুটো পেপসি কিনলো, ওই পেপসি কিন্তু আমি খেতে শুরু করে দিয়েছি, কারণ এত গরম লাগছিল কিছু বলার নেই ওই দিন। আর দেখো সেরকমভাবে তো এদিকে আসা হয় না, মানে বাসে করে হাওড়া থেকে সেরকমভাবে কোথাও যাওয়া হয় না। তো আবার এই মেকআপের কাজের সূত্রে কিন্তু যাওয়া হয় বান্টি আর আমি। তো অনেক দিন পর দুজনে আবার বেরোলাম, ওই জন্য খুব ভাল লাগছিলো। আর বাসে তো আমি সবসময় উইন্ডো সিটে বসে, আর ওরও উইন্ডো সিটে বসেছিলো, তাই আমার পেছনে বসেছিলো, দেখো হাই করছে। তারপরে কিন্তু আমরা একদম মানে ঠিক সময় কিন্তু আমরা বাস থেকে নেমেছি, কারণ আমরা কন্ডাক্টরকে বলেছিলাম যজ্ঞ বাজার আসলে আমাদের বলতে, আমরা চিনি না, কিন্তু কন্ডাক্টর বলেনি। ভাগ্যিস আমরা একদম নেতাজি ভবন দেখে আমরা চলে এসেছি, নিচে নেমে গেছিলাম তো বাস থেকে। তো দেখো আমরা কিন্তু লোকেশনে চলে এসেছি। আর ওই দেখো একটা বাজ পাখি, হ্যাঁ। আর ওই দেখো আমি আরও বসেছিলাম যে এখনও পর্যন্ত সমানে যারা মেকআপ করবে তারা কিন্তু এখনও আসেনি, ওরা একটু বসতে বললো। আমরা মোটামুটি দুপুর 3টের মধ্যে, 3টে 3:30-এর মধ্যে পৌঁছে গেছিলাম। তো এখানে হাওড়াতে একটা বড় শীতলা মায়ের মন্দির আছে, তো সেটাই দেখতে গেছিলাম এখানে। তো দেখো আমি আরও কিন্তু এই জন্য ঘুরছিলাম এখানে একটু, যতক্ষণ না ওরা ফোন করবে বলেছিল, ওরা রেডি হয়ে গেলে তো কি করব, তখন বাইরেটা একটু হাঁটাহাঁটি করছিলাম বিকেলবেলা। আর দেখো এসে গেছি কিন্তু, আর বান্টি কিন্তু ওর কাজ শুরু করে দিয়েছে। তো কাজ হতে হতে কিন্তু একটা সমস্যা যেটা হয়ে গেছিলো, হট করে কিন্তু ঝড় শুরু হয়ে গেছিলো। হ্যাঁ, যেদিন রিসেন্ট যেদিন খুব বৃষ্টি হয়েছিল ওই দিনকারই কথা বলছি। দেখো বা কি সুন্দর একটা হেয়ার স্টাইল করা হয়েছে, হ্যাঁ। আর রিং লাইটটা কিন্তু সাথে করেই নিয়েছিল। আর দেখো বান্টি ওখানে কাজ করছিল, আমি এখানে বাইরে দেখছিলাম যে কত পরিমাণে হাওয়া দিচ্ছে, যে চিলগুলো উড়তে পারছে না। এখানে কিন্তু প্রচুর চিল আছে, যেটা ওরা বললো আমাকে, সামনে যেহেতু বাজার আছে। আরেকজন দেখো এনিও সেজেছে, হ্যাঁ, আর বাচ্চাটাকে আমি সাজিয়ে দিয়েছিলাম, আর বান্টি ওড়নাটা ঠিক করে দিয়েছে। তারপর কিন্তু আমাদের মোটামুটি ভেবেছিলাম আমরা তাড়াতাড়ি বেরোবো, কিন্তু বৃষ্টির জন্য আরও লেট হয়ে গেছে। আমাদের বেরোতে বেরোতে 9টা বেজে গেছে। ভেবেছিলাম মায়ের কাছে পুজো দিতে যাব কালীঘাটে, যেহেতু সামনে এখান থেকে 10 মিনিট, কিন্তু আর হলো না, অনেক রাত হয়ে গেছে। ওই জন্য আবার আমরা তাড়াতাড়ি করে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বেশ ভালো লাগছিল, বাসে করে আবার কিন্তু চলে গেলাম আমরা হাওড়া। আর যেটা হচ্ছে ভিডিও করতে পারিনি আমি আর একদম, কারণ আমাদের বেলুড়ের অবস্থা একদম খারাপ ছিল, বৃষ্টিতে পুরো ডুবে গেছিলো, টোটো পাওয়া যাচ্ছিল না। হ্যাঁ, ওখান থেকে আমরা যে করে হোক একটা টোটো পেয়ে বান্টির বাড়িতে গেলাম। ওখান থেকে হেঁটে হেঁটে আমি বাড়িতে গেলাম, বান্টি আমাকে একটু পৌঁছে দিয়েছিল ওই জন্য। আর বিশাল বৃষ্টি হয়েছিল, আমি আর বান্টি কাজে ছিলাম বলে, ঘরের ভেতর ছিলাম বলে বুঝতে পারিনি, দরজা জানলা বন্ধ ছিল, কিন্তু বাইরে বেরিয়ে দেখলাম যে বিশাল বৃষ্টি হয়েছে, মানে প্রচুর বৃষ্টি হয়েছে, চারিদিকের অবস্থা জল, তারপরে গাছ টাছ এই পড়ে রয়েছে, হ্যাঁ, প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে। তো যাই হোক, এরমভাবে কিন্তু দিনটা কেটে গেল। আর দেখো রাত্রিবেলা কিন্তু হাওড়া ব্রিজটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। তো আরও ভাল লাগছিলো যে কাজের যে ক্লান্তটা, এটা কিন্তু একদম এই বৃষ্টি একটা সুন্দর ওয়েদারের সাথে কিন্তু একদম দূর হয়ে গেছিলো, তো খুব ভাল লাগছিলো। আর দেখো বাসের মধ্যে বসে কিন্তু আমরা একটু পাগলামি করছিলাম, এত হাওয়া দিচ্ছিল চুলগুলো সব উড়ে চলে যাচ্ছিলো। আর দেখো কথা বলতে বলতে চলে এলাম কিন্তু আমরা হাওড়া স্টেশন। হ্যাঁ, আর এখান থেকে আমরা ট্রেনে করে চলে যাব বাড়ি। তো আজকের মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো বাড়ি যাই, অনেক রাত হয়ে গেছে।